কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করব। আজকে এসেছি এই পৈলানা সাইডে, আমাদের কাজ ছিল, সেই কাজে আমি আসার আগে একবার মন্দির দর্শন করতে চলে এলাম। এই সেই পৈলানের বিখ্যাত মন্দির এইটা, এই যে আমার দিকটা, এই পৈলানের মন্দির, এইটা বিখ্যাত স্বামীনারায়ণের মন্দির। তো এই মন্দিরটা আজকে সেই দর্শন করে তোমাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করব। তাহলে চলুন, ওইখানে মেন গেট আছে, এইটা একটা গেট, এটা বন্ধ আছে আপাতত। ওইখানে একটা মেন গেট আছে, ওইটা ওইখানে আমি যাব, দিয়ে ওইটা দিয়ে প্রবেশ করে ভেতরে সবকিছু দেখাবো। চলুন তাহলে। দেখে নিই সাইনবোর্ডটায় এখানে কি অ্যালাউ আছে আর কি অ্যালাউ নেই, দেখে নিন বন্ধুরা। দেখলেন তো সাইনবোর্ডে কি লেখা আছে আর কি অ্যালাউ আছে, মানে আর কি অ্যালাউ নেই। এই স্বামীনারায়ণের মন্দিরটি তুলে ধরবো। চলুন তাহলে আমি এবার আস্তে আস্তে ওই দিকটা দিয়ে প্রবেশ করব। এইটা হচ্ছে স্বামীনারায়ণের মন্দিরের এরিয়া পুরো পুরোটাই। আর এই যে মেন রোড, বাস একদিকে যাচ্ছে, এইদিকে যাচ্ছে ডায়মন্ড হারবার, আর এদিকে যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে বাসগুলো। এই যে গাড়ি, ছোট গাড়িগুলো ছুটছে, বাসও যাতায়াত করছে। তো আমি এখন মন্দিরে প্রবেশ করছি, আপনাদের জন্য সেই ভিডিওটি শেয়ার করব।
বন্ধুরা, এই মন্দিরের মেন গেটটি খুলবে এগারোটা পনেরোতে, ওই টাইমেই আছে আরতি, সেই জন্যে আমাকে একটু ওয়েট করতে হবে। তোমাদের সাথে সেই ভিডিওটি দেখাবো। বন্ধুরা, এগারোটা পনেরোয় যখন পুজো অর্চনা শুরু হবে তখনই আমি সেই অল্প ভিডিওটি তুলে ধরবো, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। বন্ধুরা, স্বামী নারায়ণের বিখ্যাত এই মন্দিরটি কেমন লাগছে আমাকে জানাবেন কমেন্ট করে। এইটা হচ্ছে মন্দিরের প্রাইভেট খেলাধুলার জন্য, আর এইটা মন্দিরের পেছন সাইডটা, আমি পেছন সাইডটা এসেছি। আর এই যে মন্দিরের পেছন সাইডটা, এইটা মন্দিরের পেছন সাইডটা। এই স্বামীনারায়ণের মন্দিরটি দর্শন করে আমার খুব ভালো লেগেছে, এই পৈলানে অবস্থিত। তো দর্শক যারা আছো আমার চ্যানেলে, তাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দেবেন, পাশে থাকবেন। ওই যে পিছনে বাস যাচ্ছে, টানা টানা করে আওয়াজ করছে। এখানে মন্দিরটার ভেতরে যা কিছু দেখলাম সব খুব সুন্দর, যত ঠাকুর আছে অনেক কিছু দেখলাম, এতে ভালো লাগছে। পাশে একটা মেশিন চলছে, তাই আওয়াজ করছে। বন্ধুরা ভাবছেন যে আমি অনেক ভিডিও দেই না, ভিডিও কেন স্লো হয়ে গেল, ভিডিও দিতে পারি না কি কারণে, যে আমি বিভিন্ন কাজের মধ্যে চাপে থাকি, তো এই ভিডিও কম দেওয়া হয়। সেই জন্য এবার চেষ্টা করব একটা একটা করে ভিডিও ছাড়তে। আপাতত যেগুলো আমি শর্ট ভিডিওগুলো ছাড়ি সেইগুলো তোমরা দেখো প্লিজ, আর ভালো লাগলে শেয়ার করো বন্ধুদেরকে, আর লাইক কমেন্ট করে জানাবেন যে শর্ট ভিডিওগুলো কেমন হচ্ছে। সেই জন্য বড় ভিডিও দিতে পারি না বলে সেই জন্য আমি শর্ট ভিডিও আপডেট করতেই থাকি ডেলি একটা না একটা, তো ওটা দেখতে থাকো। আর বড় ভিডিও যখন আবার আসবে তখন দেখতে পাবে, নোটিফিকেশান যাদের অন আছে তারা অবশ্যই মেসেজ পেয়ে যাবে নোটিফিকেশানে যে ভিডিও ছাড়া হয়েছে। সেই জন্যে তোমরা দেখো প্লিজ, দেখে ফুল ওয়াচ টাইমটা করবে আর কমেন্ট করবে একটু প্লিজ। কমেন্ট করলে কিছু হবে না, একটু রিকোয়েস্ট থাকলো, আর পাশে থাকবে অল টাইম। আর পুরোহিতরা জানালো ভেতরে ভিডিও করতে দেবে না, সেই জন্য ভিডিওটা করতে পারলাম না ভিতরে। যারা ওই চুরি চামারি করে একটু আধটা দেখিয়েছে তাদের কমপ্লেন হয়েছে বলছে ওরা, তো আমাকেও করতে দিল না। আমি বলেছিলাম, অনেক চেষ্টা করেছিলাম ভিডিও ভিতরে একটু তোমাদের সাথে শেয়ার করার জন্যে, কিন্তু পারলাম না, সরি। আর সেই জন্য মন্দিরটা পুরো চারপাশে আমি ঘুরে দেখেছি, সেইটা আপাতত দেখে যারা আসছো দূর থেকে দর্শন করতে, তো এখানেই পৈলানে আসবে, পৈলানে এসে এই মেন রোডে দেখতে হবে যে স্বামীনারায়ণের বড় বিখ্যাত নামকরা টেম্পলটি আছে। দূর দীপান্তর থেকে দর্শনার্থীরা এসেছে এই পৈলানের swaminarayan মন্দির দর্শন করতে। মহারাষ্ট্র আর ইউপি আর বিহার থেকে এসেছে, কত লোক অলরেডি প্রবেশ করে গেছে, এখনও এসে এসে গেছে। ওইদিকে বাসগুলো আছে, বাস থেকে আস্তে আস্তে দর্শনার্থীদেরকে নামিয়ে নিয়ে আসা হচ্ছে এই মন্দিরে দর্শন করার জন্য।
शास्त्री जी महाराज की जय, योगी जी महाराज की जय, प्रमुख स्वामी महाराज की जय, महंत स्वामी महाराज की जय।
প্রসাদ খেতে চলে এলাম। এখানে ফ্রিতে দেবে না, পয়সা লাগবে, সেই জন্য এখানে মেনু করা আছে। এই মেনু থেকেই যে যার পছন্দ মতন কিনে খেয়ে নেবে। এখানে লিস্ট করা আছে, এই লিস্ট থেকেই কিনে খেলতে হয়। আমিও খাবো, তাই জন্য দেখছি কি নেওয়া যায়। এই যে সবাই এক এক করে খেতে বসে গেছে, আর এইখানে সব লাইন দিয়েছে, পয়সা দিয়ে এই এই ভেজগুলো নিচ্ছে।
পাইনি বলে স্বামীনারায়ণের খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কত লোক, এই যে দর্শনার্থীরা সব খেতে বসে গেছে, যে যার মতন জিনিসপত্র জিনিস খাবার আইটেম সব ওখানে লিস্ট ছিল, লিস্টগুলো দেখে যে যার মতন পছন্দ খাবার নিয়ে নিয়েছে। আর আমার আমি নিয়েছি এইটা, এইটা আমি চুজ করেছি, এইটা সেই। শেষে বন্ধুরা এই যে খিচুড়ি প্রসাদ, স্বামীনারায়ণের খিচুড়ি প্রসাদ নিয়ে বসে গেছি। এবার খেয়ে নিয়ে খেয়ে নেওয়ার পর তারপরে তোমাদের কাছে সব কিছু ভিডিও দেখে শেয়ার করবো। অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হবে। তাহলে খেয়ে নিই, খেয়ে তারপরে কথা বলবো। এই হলো স্বামীনারায়ণের বিখ্যাত জনপ্রিয় আমাদের পৈলানে অবস্থিত এই স্বামীনারায়ণ মন্দির। সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু পুরোহিতরা বলছে ভেতরে মন্দির যে বড় মন্দিরটা মেন মেন থেকে নিয়ে নিচ অবধি ক্যামেরা লাগানো আছে, তাই ভিডিও করতে দেবে না। সেই জন্য আমি বাইরে চার পাঁচটা ঘুরিয়ে দেখালাম আর আশেপাশেও দেখালাম। এই মেন জায়গাটায় দেখালাম যে পৈলানে এই স্বামীনারায়ণ মন্দির অবস্থিত। তো যারা দর্শন করতে আসছেন তারা অবশ্যই পৈলানে এসে মেন রোডেই দেখতে পাবেন এখানে স্বামীনারায়ণের বিখ্যাত মন্দির অবস্থিত আছে। তাহলে এই ভিডিওটি শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে আর লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা থাকলো। সামনে সরস্বতী পূজা আছে, ভালোভাবে এনজয় করো আর পুষ্পাঞ্জলি দিও মন খুলে। তো এরপরে আমি আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, টাটা, বাই বাই। মন্দির দর্শন করিয়ে দিলাম। যারা বলেছিল যে মন্দিরে ভিডিও করতে দেবে না, ফটো তুলতে দেবে না, বাইরের লোক আসতেই তারা দর্শন আরতি হলো, আরতি পূজা অর্চনা, সেইটুকুনির মধ্যে ভিড় ভাট্টা ছিল, যে যেমন পাচ্ছে তুলে নিয়েছে। তার মধ্যে আমি একটু ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি এই পৈলানে আমার এই বড় মন্দির সবাই দর্শন করতে আসবেন। আর এসেই ভালো লাগলে তোমরাও বলবেন যে এই মন্দিরটা কেমন। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, প্লিজ রিকোয়েস্ট থাকলো। এই যাই হোক, এই ভিডিওটি আমার কাছে গুরুত্বপূর্ণ ছিল আজকের দিনের। তাহলে ভালো থেকো, আসছি আবার নতুন একটি ভিডিও নিয়ে।